আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনি। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে পথে নামো ঘাটে নামো এক্ষুনি। আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনে। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে ঘাটে নামো পথে নামো এক্ষুনি। চেয়েছিল সে সোনালি সমাজ, মায়ের আঁচলে ঘেরা দেশ। বুকেতে স্বপ্ন ছিল প্রতিবাদী হব, জালিম শাসন হবে শেষ। আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনে। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে পথে নামো ঘাটে নামো এক্ষুনি। আনিসের পরিচয় কোনো দলীয় নয়, সে ছিল সত্যের সাথে। হানাদার শয়তান পুলিশের বেশে এসে শহীদ করেছে আজ তাকে। নামাজ শেষ করে দোয়া করেছিল বুঝি আনিস মনে মনে, হে আমার রব আমাকে উঠাই দিও সুবিশাল স্বর্গের কোণে। আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনে। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে পথে নামো ঘাটে নামো এক্ষুনি। আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনে। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে ঘাটে নামো পথে নামো এক্ষুনি। আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনি। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে পথে নামো ঘাটে নামো এক্ষুনি। চেয়েছিল সে সোনালি সমাজ, মায়ের আঁচলে ঘেরা দেশ। বুকেতে স্বপ্ন ছিল প্রতিবাদী হব, জালিম শাসন হবে শেষ। আনিস আনিস ভাই আর নাই আর নাই, মেরে ফেলেছে তাকে খুনে। হোক হোক প্রতিবাদ, জোরালো আওয়াজ তুলে পথে নামো ঘাটে নামো এক্ষুনি।